কারখানায় কাজ শেষে পরিবারের সঙ্গে ঈদ আনন্দ উপভোগে বাড়ি ফেরার কথা ছিল এই মানুষগুলোর, কিন্তু এখনকার চিত্রটা সম্পূর্ণই ভিন্ন। অগ্নিবিধ্বস্ত TAMPACO ফয়েল কারখানার সামনে পরিবারের প্রিয় সদস্যকে খুঁজে ফিরছেন স্বজনরা। জীবিত না হোক, অন্তত স্বজনের লাশটি নিয়ে ঘরে ফিরতে চান তারা। তবে কারখানা থেকে যেসব লাশ পাওয়া যাচ্ছে তা পুড়ে যাওয়া কয়লা ছাড়া আর কিছুই নয়।
ডিএনএ টেস্টের রিপোর্ট দেওয়া হবে আফটার থ্রি মান্থস। তো তিন মাস আমাদের পক্ষে অপেক্ষা করা কিভাবে সম্ভব, শুধুমাত্র এতটুকু জানার জন্য যে আমার ভাই ওইখানে আছে কিনা।
শুধু বাবা বাবা বলে কাঁদতেছে। তো আপনারা যদি পারেন আমাদের একটু সান্ত্বনা দেন।
এখনো তাকে পাওয়া যায়নি। আমরা চাই যে সবাই আপনারা একটু হেল্প করেন, যাতে করে আমার চাচার লাশটা আমরা ফেরত পাই।
এদিকে বাতাসে লাশের গন্ধে চারপাশের পরিবেশ ভারী হয়ে উঠেছে। ঘোষিত ক্ষতিপূরণ পাওয়ার বিষয়ে যেমনি অনিশ্চয়তা, তেমনি পরিবারের একমাত্র কর্মক্ষম সদস্যকে হারিয়ে দিশাহারা হয়ে পড়েছেন নিহতদের পরিবার।
একটা পরিবারে এটা কখনো এটা সম্ভব না যে কয় টাকা ইয়া দিবে, এটা সম্ভব না। কেমন চারটে মেয়ে তার।
যারা এখন দিচ্ছে তাও পাবো কি না পাবো না এটা তো মানে নিশ্চয়তা নাই।
শনিবার সকালে কারখানাটিতে আগুন লাগলেও সোমবারও থেমে থেমে ধোঁয়ার কুণ্ডলী বের হতে দেখা যায়। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে চলছে উদ্ধার অভিযান। এরই মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দলও অভিযানে অংশ নেয়। কারখানাটিতে কেমিক্যাল থাকায় উদ্ধার কাজে সময় লাগছে বলে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়।
এখানে আনুমানিক পঁচিশ টন রাসায়নিক দ্রব্যাদি, বিশেষ করে ইথাইল অ্যাসিটেট, যা যে কোনো সময় আরও দুর্ঘটনা ঘটাতে পারে। এরূপ ঝুঁকির মধ্যেই সবকিছু বিবেচনায় নিয়ে কাজকর্ম এগিয়ে চলছে। যথাসাধ্য চেষ্টা করা হবে এই উদ্ধার কাজ যাতে দ্রুত সম্পাদন করা যায়।
এর আগে দু হাজার বারো সালের চব্বিশ নভেম্বর আশুলিয়ার তাজরিন পোশাক কারখানার অগ্নিকাণ্ডের ঘটনায় একশো বারো জনের প্রাণহানি ঘটে। Saleya Sultana, সময় সংবাদ, Tangi, গাজীপুর।